বিশ্বম্ভরপুরের ফতেপুর_ইউনিয়ন বিএনপির আহবায়ক_কমিটি বাতিলের দাবিতে বঞ্চিতদের বিক্ষোভ মিছিল ও মানববন্ধন। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার ফতেপুর_ইউনিয়ন বিএনপির আহবায়ক কমিটিতে দুর্দিনের ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে বিগত আওয়ামী ফ্যাসিস্টদের অন্তর্ভুক্ত করার প্রতিবাদে এবং ওই সমস্ত দোসরদের কমিটি থেকে বাদ দিয়ে ত্যাগীদের কমিটিতে অন্তর্ভুক্ত করার দাবিতে বঞ্চিতরা বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে। আজ বুধবার বিকাল ৫টায় ফতেপুর_ইউনিয়ন বিএনপির দুর্দিনের ত্যাগী ও বঞ্চিত নেতাকর্মীরা বিশ্বম্ভরপুর উপজেলা সদরে এই বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন। এই সময় মানববন্ধনে বক্তব্য রাখেন বিশ্বম্ভরপুর উপজেলা যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন, বিএনপির সাবেক প্রচার সম্পাদক জুনাব আলী, সাবেক কোষাধ্যক্ষ জামির জালাল ও বিএনপি নেতা আব্দুর রহমান। এছাড়াও ফতেপুর ইউনিয়নের পদবঞ্চিত নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, বিগত ১৬ বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুঃশাসনের সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ পালন করতে গিয়ে আমরা রাজপথে থেকে হামলা, মামলা ও নির্যাতনের শিকার হয়েছি। অথচ আজ আমরা যারা রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করলাম, আমাদেরকে নতুন কমিটিতে স্থান না দিয়ে যারা বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সুযোগ সুবিধা নিয়েছেন, তারাই এখন বিএনপির সুদিনে পদপদবি ভাগিয়ে নিয়েছেন। অবিলম্বে এই বিতর্কিত কমিটি বাতিল করে ত্যাগীদের কমিটিতে স্থান দিতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও কেন্দ্রীয় নেতৃবৃন্দের নিকট জোর দাবি জানান।
কমিটিগুলা দেওয়া হয়েছে দুজন স্বাক্ষরের ক্ষমতার বলে, কিন্তু সম্পূর্ণরূপে যে কমিটিগুলা হয়েছে এটা সবগুলাই অনিয়ম হয়েছে। কিন্তু যারা ত্যাগী, যারা জেল জুলুম খাটছে বা অনেক দিন পলাতক রয়েছে, মশা কামড় খাইছে, কিন্তু আজকে এরাই কিন্তু পদ থেকে বঞ্চিত। কিন্তু আসল যারা যারা এই বিএনপির লাগি দিন রাত পরিশ্রম করছে আর বন জঙ্গলে ঘুরছে, কিন্তু আজকে এই ত্যাগী নেতারা কোনো এই দলের মধ্যে কোনো মূল্যায়ন নেই। কিন্তু যারা
বছর আওয়ামী লীগের সাথে হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে যারা 17 বছর বিএনপিকে এড়িয়ে চলেছে, যারা আওয়ামী লীগের সাথে অনেক লোকের ছবি ছাপা আছে, তাদেরকে এই কমিটিতে স্থান দেওয়া হয়েছে, তাদের নাম দেওয়া হয়েছে এই কমিটিতে। শুধু তাই নয়, আপনারা জানেন এই বিশ্বম্ভরপুর উপজেলায় একটি আহ্বায়ক কমিটি করা হয়েছে।